মিজানুর রহমান আজহারী বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়?
একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
দলমত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে ঠিক আছে জামাতের পক্ষে কথা বলে।
নাম বলে বাড়াইতে চাই না, আজহারি মাঝহারি গাজহারি এগুলো যে সমস্ত কথাবার্তা বলে অত্যন্ত সূক্ষ্মভাবে এরা কিন্তু জামাতের প্রোডাক্ট।
যেন আজহার নাকি মাঝার একজন আছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সম্প্রতি দেখেছেন বিএনপির এক নেতা একটি সমাবেশে ডক্টর মিজানুর রহমান আজহারীকে নিয়ে অনেক উল্টাপাল্টা আজবাজে মন্তব্য করেছে। তিনি বলেছেন, ডক্টর মিজানুর রহমান আজহারী এত বড় সাহস কোথা থেকে পেল বিএনপির বিরুদ্ধে কথা বলার? দেখেন, মিজানুর রহমান আজহারী কি বিএনপির বিরুদ্ধে কথা বলেছে? বিএনপির নাম ধরে কথা বলেছে? তিনি একটি বাক্য ইউজ করেছিলেন মাহফিলে যে একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
তো বাংলাদেশে পঞ্চাশটি প্লাস রাজনৈতিক দল আছে, কোনো দলের লোকজনের গায়ে লাগলো না, আপনাদের কেন গায়ে লাগলো? আপনারা কেন তার এই কথাটা আপনাদের গায়ের উপরে টেনে নিয়ে কেন তার বিরুদ্ধে কথা বলতেছেন, তার বিরুদ্ধে কেন ষড়যন্ত্র করতেছেন?
প্রিয় ভাইয়েরা, আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি?
অনেক অনেকে দেখলাম যে বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের নেতারা তারা মিজানুর রহমান আজহারীকে বলতেছে আজহারি না মাঝারি,
ওই যে কে যেন আজহার নাকি মাঝার একজন আছে।
মনে হয় আজহারিকে চিনতেছে না, এমনভাবে কথা বলে যে মিজানুর রহমান আজহারি কে তাকে চেনেই না, তাকে মাঝারি বলে সম্বোধন করতেছে। তো আপনাদেরকে বলতে চাই, আপনারা যে আজহারিকে মাঝারি বলে আপনারা যে সম্বোধন করেন, আজহারিকে চেনেন না এমন ভাব নিচ্ছেন, মনে রাখবেন এই মিজানুর রহমান আজহারিকে কিন্তু তৎকালীন আওয়ামী লীগ বাংলাদেশ থেকে কিন্তু বিতাড়িত করেছিল বিতাড়িত করেছিল তখন ধর্মমন্ত্রী যে ছিল সে কিন্তু বলেছিল কোথাকার কোন আজহারি না মাঝারি আছে, সে হচ্ছে জামাতের প্রোডাক্ট।
বাড়াইতে চাই না, আজহারি মাঝহারি গাজহারি এগুলো যে সমস্ত কথাবার্তা বলে অত্যন্ত সূক্ষ্মভাবে এরা কিন্তু জামাতের প্রোডাক্ট।
এই কথা বলার কারণেই কিন্তু, আজহারিকে মাঝারি বলার কারণেই কিন্তু আওয়ামী লীগের পতন ঘটেছে, ঠিক আছে? তো এটা মাথায় রেখেন। আজকে আপনারা যে আওয়ামী লীগের মতন ব্যবহার করতেছেন, আচরণ করতেছেন, আজহারিকে চেনেন না, আজহারি না মাঝারি বলেন, হ্যাঁ, আবার বলতেছেন যে তার এত বড় সাহস কোথা থেকে পাইলো বিএনপির বিরুদ্ধে কথা বলার সাহস কোথা থেকে পাইছে আপনি টের পান না? হ্যাঁ, তার একটা মাহফিলে বিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষ আসে, তার জনপ্রিয়তা কোথায়? সে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বর্তমান আলেম, আন্তর্জাতিক মানের একজন মুফাসসিরে কোরআন, একজন আলোচক, তাকে আপনি বলতেছেন সে এত সাহস কোথা থেকে পাইল? সে সাহস পেয়েছে আল্লাহর কাছ থেকে। সে কোরআনের কথা বলে, সে হক কথা বলে, কোরআনের কথা বলবে। কোরআনের কথা বলতে গিয়ে তো রাজনীতি আসবে, কোরআনের রাজনীতি আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন না? তার কি এমপি মন্ত্রী মিনিস্টার ছিল না? তিনি কি দেশ পরিচালনা করেন নাই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দেশ পরিচালনা করেন, রাষ্ট্রপ্রধান থাকেন, তাহলে সেই রাষ্ট্রের কথা, সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, সেই ইসলাম প্রতিষ্ঠার জন্য তো আলেম ওলামা কথা বলবেই। তো সেটা বললে পরে আপনাদের গায়ে লাগবে কেন? মিজানুর রহমান আজহারী কি জামাতের পক্ষে কথা বলেছে?
কোরআন সুন্নাহ দ্বারা যেটা হক কথা সেটা তিনি বলেছেন। কোরআন সুন্নাহর কথা বলার কারণে যদি, কোরআন হাদিসের কথা বলার কারণে যদি সেটা জামাতের পক্ষে চলে যায়, সেটা তো জামাতের কোনো দোষ না, এখানে তো জামাত তাকে বলতে বলে নাই। এরপরে কোরআন হাদিসের কথা বলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে যদি বিএনপির বিরুদ্ধে চলে যায়, এতে তো মিজানুর রহমান আজহারীর করার কিছু নাই। তো এখানে তো মিজানুর রহমানের দোষ দিয়ে কোনো লাভ নাই। অতএব আপনারা এখানে বুঝতে ভুল করেছেন। মিজানুর রহমান আজহারী তিনি হক কথা বলবেন, কোরআনের কথা বলবেন এবং আগামীতে মানুষদেরকে সতর্ক করবেন, এটাই বাস্তবতা। কারণ আলেম সমাজ তো দেখতেছে যে একদল খেয়ে চলে গেছে, আরেক দল রেডি হয়ে আছে। কারা রেডি হয়ে আছে? আজকে সারা বাংলাদেশে দেখেন আপনি, এত নিউজ হচ্ছে বিএনপির নামে, এত নিউজ, বিএনপির ছাত্রদল, যুবদল, তারপরে এ দল ও দল, যত দল আছে বিএনপির, যত অঙ্গ সংগঠন আছে, তারা প্রতিদিন কোনো না কোনো অপকর্মের সঙ্গে জড়িত। চাঁদাবাজি, দখলদারিত্ব থেকে শুরু করে মানুষ হত্যা, দুই দু গ্রুপের মধ্যে সংঘর্ষ, জামাত শিবিরের সঙ্গে বিএনপির সংঘর্ষ, সব জায়গা কমিটি নিয়ে মারামারি, এখানে ওখানে এ নিয়ে ও নিয়ে পদ নিয়ে সব প্রতিনিয়ত চলতেছে। তো এসব যখন নিউজে উঠতেছে, মানুষ দেখতেছে না, জনগণ দেখতেছে না যে কারা ক্ষুধার্ত, কারা খাওয়ার জন্য উৎপেতে আছে, রেডি হয়ে আছে, এগুলো দেখতেছে না জনগণ। তো এইসব আলেম ওলামা দেখার পর কি চুপ করে থাকবে? তাদের কাজ কি? আলেম ওলামার কাজ কি? আলেম ওলামার কাজ হচ্ছে কোরআন সুন্নাহ দ্বারা সমাজে যেসব অসঙ্গতি দেখবে সেগুলো তারা তুলে ধরবে, সেটাই তো তুলে ধরতেছে। অতএব একদল খেয়ে চলে গেছে, আরেক দল রেডি হয়ে আছে, সেটা দেখতে পারতেছে আলেম ওলামা, এই জন্য তারা মুখ খুলেছে। আপনার তো নাম বলে নাই, আপনার গায়ে লাগছে কেন? আপনার গায়ে লাগছে এই কারণে, কারণ আপনার দলের লোকজন এই কাজকর্ম করতেছে, এই জন্য আপনাদের গায়ে লাগছে। আর এই কথা বলার কারণে আপনাদের ভোট কমে যাচ্ছে, দেশের জনগণ জানতে পারতেছে কারা রেডি হয়ে আছে, কারা ক্ষুধার্ত, ক্ষমতা আসলে পর দুর্নীতি করবে, ক্ষমতার অপব্যবহার করবে, চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, মানুষের উপর জুলুম করবে, স্বৈরাচার হয়ে উঠবে, এটা তো দেশের জনগণ নিজ চোখে দেখতেছে। এই জন্য হচ্ছে আপনাদের গায়ে লাগতেছে। অতএব এগুলো গায়ে মেখে কোনো লাভ হবে না। ছাত্র জনতাকে বলতেছে, আগামী ছাত্র জনতা যেটা এই বাংলাদেশে এই বিপ্লব সংগঠিত করেছেন, স্বৈরাচারকে আপনারা উৎখাত করার জন্য মাঠে ময়দানে যারা কাজ করেছেন, আপনারা একটা জিনিস মাথায় রেখেন, আগামী দিনে যদি আপনারা ভুল করেন, আওয়ামী লীগের মতন একটা স্বৈরাচারকে আপনারা পতন ঘটিয়েছেন, আর এক ঠিক আওয়ামী লীগের মতন কোনো দলকে যদি ক্ষমতায় নিয়ে আসেন, মানবরচিত আইন কানুন ধারা যারা দেশ পরিচালনা করতে চায়, যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে আইন পাশ করতে চায়, যারা দুর্নীতি করতে চায়, যারা ক্ষুধার্ত, এই ধরনের লোকদেরকে যদি আপনারা ক্ষমতায় আনেন, তাহলে কিন্তু আওয়ামী লীগের মতন তারা স্বৈরাচার হয়ে উঠবে। আবারও কিন্তু আমাদেরকে আবার জীবন দিতে হবে স্বাধীন করতে গেলে, এই বাংলাদেশকে আবারও স্বাধীন করতে গেলে আমাদেরকে কিন্তু জীবন দিতে হবে। এই জন্য আমাদেরকে আগামীতে ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে আমরা কাদেরকে ক্ষমতায় বসাবো। আমরা কি মানবরচিত আইন কানুন যারা প্রতিষ্ঠা করতে চাই তাদেরকে ক্ষমতায় বসাবো, নাকি আল্লাহর কোরআনকে, ইসলামকে ক্ষমতায় বসাবো, ইসলামী দলকে ক্ষমতায় বসাবো? এ বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আপনাদেরকে এ বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, আপনাদেরকে অবজারভেশন করতে হবে যে আগামীতে আপনারা কাদেরকে ভোট দেবেন, ক্ষমতায়নের পরে দেশের উন্নয়ন হবে, দেশ ভালোভাবে চলবে, দেশে মানুষের উপকার হবে। এই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখুন, আপনারা কাজ করুন। প্রিয় দর্শক, বিএনপির যে নেতা মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে কথা বলেছে তার বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।